আমি কিন্তু কাউকে কোনো রকম বাজে ইন্টেনশনে রকম কোনো বাজে কথা বলিনি বা বলতে চাইনি এবং এই কমেন্ট করাতে যারা যারা বা কেউ যদি অফেন্ডেড হয়ে থাকে বা থাকেন আমি তাদের কাছে সরি বলছি ফেসবুকে গত চার দিন পাঁচ দিন ধরে আর তার থেকেও বড় কথা হলো যে আমার মাকেও বেশ কিছু বাজে কথা বলা হচ্ছে মাকে মার অ্যাকাউন্টে আমার মা আমাকে বলল আমি আমার আমি ভগবানের থেকে আমার মাকে বেশি আমার ভগবান ভগবানগুলি মানি আমার মাও বলল যে সবাই অফেন্ডেড হয়েছে হয়তো তুই সবাইকে বল আমাকে আমার কিছু দাদা আছে আমাদের ইন্ডাস্ট্রিটি যারা আমাকেও বুঝিয়েছে আর কিছু আরও কিছু আছে দিদিরাও আছে যারা আমার সঙ্গে কথা বলেছে আমাকে আমাকে বলল আমি একটাই কথা সবাইকে বলছি যে আমি কিন্তু কাউকে কোনো রকম বাজে ইন্টেনশনে কোনো রকম কোনো বাজে কথা বলিনি বা বলতে চাইনি এবার এবার এই এই কমেন্ট করাতে যারা যারা বা কেউ যদি অফেন্ডেড হয়ে থাকে বা থাকেন আমি তাদের কাছে সরি বলছি আর এই জিনিসটাকে নোংরা মধ্যে নিয়ে যাবেন না প্লিজ আমার কোনো রকম রকম কোনো বাজে ইনটেনশন বা খারাপ কোনো ইন্টেনশন কোনো দিনও ছিল না আর আর এবার এর থেকে আমি আর কিছু অনুরোধ কি করবো বাকিটা আপনাদের ওপরে আর আর হ্যাঁ এটা আমি একদম মন থেকে একদম জেনুইনভাবে বলছি যে যে আমি সত্যি কোনো বাজে ইন্টেনশনে কাউকে কোনো মেসেজ করিনি আর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখবেন যেন আপনারা আমি আবার বললাম আর একটা আর আবার সেম কথা বলছি কেন যারা আছেন তাদের সবাইকে যে আমি যে মেসেজ করেছি আমাকে হয়তো সবাইকে মেসেজ করাটা ঠিক হয়নি সবাই হয়তো নাম্বারটা পাবলিক করা হচ্ছে সেই নিয়ে প্রবলেম চলছে যাই হোক আমি আবার আপনাদের সবাইকে বলছি যে আমি কিন্তু কোনো বাজে ইন্টেনশনে কাউকে কোনো বাজে কথা বলিনি কোনো রকম কোনো বাজে ইন্টেনশন নিয়ে কাউকে কোনো মেসেজ করিনি আপনারা সবাই ভালো থাকবেন আমি আবার সরি বলছি যদি আমার এই মেসেজ করাতে যদি কেউ অফেন্ডেড হয়ে থাকেন তাহলে আমি আবার সরি বলছি